সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মতরা, পর্দার আড়ালে পর্দানিশীন মা ও বোনরা, আমরা প্রতি বৎসর আউলিয়া কেরাম অকলর ইসালে সওয়াবের মাহফিল একদিন করি। আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান উম্মতর ওলি যারা আছইন, তারার কি ব্যবস্থা করিয়া গেলা। ওয়াফাউল ওয়াফা বি আখবারি দারিল মুস্তফা কিতাবর 24 নম্বর পৃষ্ঠাত আল্লামা সমহুদি রহমতুল্লাহ আলাইহি আনছইন। মদিনার মসজিদো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খুতবা দিতা, একটা পিলার আছলো, খেজুরের গাছ কাটিয়া লাগাইলো, এই গাছো আশ্রয় লইয়া, এই গাছো ধরিয়া, এই গাছো এজান দিয়া, এই গাছরে ধরিয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খুতবা দিতা। সাহাবায়ে কেরাম অকলর দেখিয়া দুঃখ লাগে, এত দীর্ঘ সময় আল্লাহর রসুল কিয়ামান দাঁড়াইয়া ওয়াজ ফরমাইন, খুতবা দেইন, যদি বওয়ার কোনো ব্যবস্থা অইতো তে আল্লাহর রসুলে বইয়া আমরার সামনে হাদিস বয়ান করলাম। উলামায়ে কেরাম অকলরে সম্মান দেই। বুখারী শরীফর শরাহ ইরশাদুস সারি লি শারহি সহিহিল বুখারী, আহমদ কুস্তুলানি রহমতুল্লাহ আলাইহির লেখা, তান ওখানো আমি দেখলাম, اللهم ارحم خلفائي، قلنا يا رسول الله من خلفاؤك؟ قال رسول الله صلى الله عليه وسلم يرون أحاديثي ويعلموها الناس. আল্লাহর রসুলে দোয়া করইন, আয় আল্লাহ, আমার উম্মতর মধ্যে আমার খলিফা অকল যারা আছইন, তারারে আপনে রহম করো, দয়া করো, মায়া করো। সাহাবায়ে কেরাম অকলে জানতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মান খুলাফাউক, আপনার খলিফা কারা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, ইয়ারাউনা আহাদিসি ওয়া ইউআল্লিমুহান নাস, যারা আমার হাদিস বয়ান করইন আমার উম্মতর সামনে, আর আমার উম্মত অকলরে হাদিস শিক্ষা দেয়। তাই উলামায়ে কেরাম অকলরে আমরা সর্বাবস্থায় সম্মান দিতে হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বসার জন্য সাহাবায়ে কেরাম অকলে সাব্যস্ত করলা, ঠিক করলা যে একটা বসার জাগা বানাই দিই। আরেক সাহাবিয়ে ফরমাইলা, আগে আল্লাহর রসুলর কাছে ইজাজত চাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে ইজাজত চাওয়ার পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আনো বানাইয়া। কবিলায় বনি নাজ্জার, যে কবিলায় বনি নাজ্জারের সঙ্গে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দাদার সম্পর্ক, দাদার নানি বাড়ি, বালা মানুষের আত্মীয়তা যায় না। কবিলায় বনি নাজ্জারে সর্বপ্রথম যখন মিম্বর বানাইয়া আনলা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বরো তশরিফ নিলা, তখন যে পিলারো, যে খাজুরের গাছো আল্লাহর রসুলে আশ্রয় লইয়া খুতবা দিতা, গাছে কান্দন আরম্ভ করলো।
যে গাছর নাম অইগেল উস্তুনে হান্নানা, এমনভাবে কান্দের, শুকনা গাছ থাকিয়া পানি বাহির অইয়া যায়। সাহাবায়ে কেরাম অকলে কান্দন শুনইন, শুধু আল্লার রসুলে শুনতরা তা নয়, শুকনা গাছে কান্দের, সাহাবায়ে কেরাম অকলে শুনইন। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর শরীফ থেকে তশরিফ নিয়ে গাছরে জানাইলা, "হে গাছ, তুমি কেনে কাঁদছো কেন?" গাছে উত্তর দে, "আপনে আমারে ছাড়িয়া যাওয়ার কারণে আপনার ভিতরেদি আমি কান্দিয়ার।" আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "হে গাছ," আল্লার রসুলে গাছরে মাতাইতা পারতা, পাথররে মাতাইতা পারতা। "হে গাছ, আমি তুমারে জানাই দিয়ার, তুমি যদি চাও তাহলে যে বাগান থাকি তুমারে কাটিয়া আনা অইছিল, এই বাগানো আবার নিয়া তুমারে রাখি দেওয়া অইবো। অনো গাছ অইবায়, খাজুর ধরবায়, আর মানুষ এবং পাখি যারা আছে তুমারে খাইবো।" আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লার জাতে ক্ষমতা দান করছে, শুকনা গাছরে জিন্দা করার ক্ষমতা আল্লায় তার নবীরে দান করছে। আর যদি চাও তাহলে তুমারে বেহেশতর বাগানো রাখমু। বেহেশতর বাগানো রাখার পরে তুমি খেজুর ধরবায়, তুমার খেজুর আমার উম্মতর অলি অকল যারা জমিন থাকি বিদায় লইবা তারা খাইবা। এ গাছ, তুমি এখন কও আমারে কুন দিকে যাইতায়? গাছে উত্তর দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমারে দুনিয়ায় খেজুর বাগানো না রাখিয়া বেহেশতের বাগানো রাখি দেইন, আপনার উম্মতর অলি অকলে আমার খেজুর খাইবা। এখন বেহেশতর বাগান খাইতে অইলে যাওয়া লাগবো উপরে দিয়া। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হে আমার সাহাবীরা, আমার যে ঘর হুজরা আর আমার যে মিম্বর রাখা অইছে, মাঝখানো তুমরা একটা গাত বানাও, গাছ যতটুকু লম্বা অতটুকু গাত বানাইলা। বানানির পরে আল্লার রসুলে খেজুরের গাছরে জাগাত রাখলা, মাটির নিচে রাখিয়া কইলা, হে খেজুরের গাছ, আমি তুমারে বেহেশতর বাগানো রাখলাম, আমার উম্মতর অলি অকল যারা জমিন থাকি বিদায় লইবা, তারা তুমারে খাইবা। ই অলি অকলর ব্যবস্থা আল্লার রসুলে রাখিয়া গেছইন। এখন বেহেশতর বাগান ইখান কিলা অইলো? বুখারী শরীফের হাদিস কইতাম যদি থাকে না, আমার সামনে টানসুর সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি আব্দুল বাসিত চৌধুরী সাহেবে আমার সামনে বইয়া হাদিস পড়িছইন, তালেবায় পড়িছইন, যদি থাকে না, তে আমি লামার বাদে তাইন আমারে ধরবান না, ধরবা। আইজ আমি ইনো আবার বেশ দিন অইছে না, মাত্র 85 ইংরেজিত আইছলাম। এখন 85 ইংরেজি অইছে তো এখন। ইলা হইতে সাহস পাইছি, আজকে কিন্তু একটু সংকোচ ভাব আছে, যদি থাকে না। রাসূলুল্লাহ ফরমায়, "মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ।" আমি যে ঘরো বাস করি আর আমার যে মিম্বর রাখা, এই মধ্যখানর জাগা যেটা আছে, এই জাগাটা অইলো বেহেশতর টুকরা।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
যদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আমরা মানি, আল্লাহর রসুলে যেখান ফরমাইছইন, ওখান আমরা কিতা হয় মানতে হয়। মদিনা যেগুলো গেছইন, এখানো আলাদা কোনো চিহ্ন আছে, আলাদা গাছ লাগাইল আছে? আল্লাহর রসুলে ফরমাইছিলা, আইজ থাকি প্রায় 1400 বৎসর আগে, এখনো রসুলুল্লাহর উম্মতে ইখান বেহেশতর বাগান মানে নি না? না? মদিনাত বর্তমানে নমাজর যে জাগা করা অইছে, 6-7 লাখ মানুষে নমাজ পড়তে অসুবিধা নাই, কিন্তু ভিড় অত বেশি নাই। এই জাগাত ই পরিমাণ ভিড়, যে এই জাগাত বেহেশতর টুকরাত মানুষে দুই রাকাত নমাজ পড়বার লাগি ভিড় করে। আইজও আল্লাহর নবীর উম্মতে ইখানরে বেহেশতর টুকরা বলিয়া ঘোষণা করি দিছে। আল্লাহ আহকামুল হাকিমিনে আমরারে আমল করার তৌফিক দান করউক্কা, আর আউলিয়া কেরাম অকলর দরজারে আল্লায় বুলন্দ করউক্কা, সারায় কউক্কা আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন। আল্লাহুম্মা। আল্লাহ, আপনার এত বান্দা অকল দুখান হাত তুমার কাছে খালি পাঠাইছে। আল্লাহ, আমরার হাত খান আজ আপনে খালি মুখো মুছাইও না। আল্লাহ, আজকের এই পড়াশোনা, খতম শরীফ, ওয়াজ মাহফিল সিন্নি যা অইছে, সারারে কবুল ফরমাও। আল্লাহ, এই সমস্ত সওয়াব আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহে পাকর উপরে হাদিয়াতান পৌঁছাই দেও। তামাম আউলিয়া কেরাম অকলর আরওয়াহে পাকর উপরে পৌঁছাই দেও। টানসুর সাহেব রহমতুল্লাহ আলাইহির রুহে পাকর উপরে পৌঁছাই দেও। পাঁচজন সাহেবজাদা লইয়া আরাম ফরমাইছইন আল্লাহ। সাহেবজাদা অকলর রুহর উপরে সওয়াবরে আপনে পৌঁছাই দেও। আল্লাহ, একজন সাহেবজাদা জমিনো রাখিয়া গেছইন, হায়াত বাড়াই দেও। আমরার দোয়ার জাগা জমিনো বাকি রাখো। কিয়ামত পর্যন্ত টানসুর জমিনো অলি অকল আপনে বাকি রাখিও আল্লাহ। আমরারে মাফ করো, আমরা সারার মা বাবারে মাফ করো। আমরার জমিন আপনে আমরার লাগি শান্তির জমিন করিয়া দেও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।
মুআজ্জাজ হাজিরিন, আপনাদের সম্মুখে অতি সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন আমাদের গ্রামেরই ছেলে, বিশিষ্ট সমাজসেবী জনাব দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া সাহেব।
আসসালামু।